বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে ইছাপুর ইস্কনে যাব। মোটামুটি সব ইস্কনে অল্প হলেও ঘোরা আছে, কিন্তু ইছাপুর ইস্কনে আমার যাওয়া হয়নি। অনেকদিন ধরে ইছাপুর ইস্কনের ভিডিও দেখছিলাম, খুব ইচ্ছা ছিল ইছাপুর ইস্কনে যাব, কিন্তু যেদিনকে যাব বলে রেডি হয়েছি সেদিনকে এত পরিমাণে গরম ছিল যে জীবন বলতে গেলে বেরিয়ে গেছে, এত কষ্ট হয়েছে। আমি বারুইপুর স্টেশনে চলে এসেছি, এসে কিন্তু ট্রেনেও বসে পড়েছি। আর ট্রেনে বসে তো আরও বেশি গরম হচ্ছিল, যতক্ষণ না ট্রেনটা ছাড়ছিল এত কষ্ট হচ্ছিল বলার মতো নয়। ট্রেনটা ছাড়ার পরে তাও একটু হলেও গরমটা কমেছে, হাওয়া দিচ্ছিল, একদম জানলার পাশে বসেছিলাম। কিন্তু 40 মিনিট টাইমটা এখান থেকে শিয়ালদা যেতে লাগে, সেটা যেন মনে হচ্ছিলো 2 ঘন্টা, এত কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে। আর ট্রেনে বসে পড়েছি, ট্রেন তো এবার চলতেও শুরু করেছে। সবে বারুইপুরে রয়েছি, এরপর যাব এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে যাব ইছাপুর। এখনও অনেকটা যেতে হবে, তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর তারপরে দেখতে দেখতে চলে এসেছি শিয়ালদা থেকে ইছাপুরে। তো এখানেই নামবো, নেমে আর এখানে তো গেট পড়েছিল বেশ অনেকক্ষণ, 20 মিনিট মতো টোটোতে ওয়েট করতে হয়েছিল এই গেট ওঠার জন্য। আর আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম ওখানে মন্দির খোলার বেশ কিছুক্ষণ আগে। তো মন্দিরটা দর্শন করুন, এই হলো ইছাপুর ইস্কন মন্দির। এত সুন্দর লাগছিল বাইরেটা দেখতে, অনেকটা সেই মায়াপুর মন্দিরের আদলেই তৈরি। গর্ভগৃহে তখনও ঢুকিনি, বাইরেটা এত সুন্দর লাগছিল দেখতে। আর মানে অপেক্ষা করতে আর ইচ্ছা করছিল না যে আরও 3-4 মিনিট বাকি ছিল তখনও খুলতে। 4টের সময় খোলে, 4:10-এর দিকে খুলেছিল, আমরা তারও আগে পৌঁছে গিয়েছিলাম। মানে ভাবছিলাম কখন ভগবানের দর্শনটা করব। ওয়েট করতে যেন আর পাচ্ছিলাম না, এত দূর থেকে গেছি আর এত গরম হচ্ছিল। আর মন্দিরটা এত সুন্দর, চারপাশটা এত শান্ত পরিবেশ। আর তখনও কিন্তু মাঠে কেউ খেলতে টেলতে আসেনি, শুধু মানে আমরাই ছিলাম। এত সুন্দর লাগছিল দেখতে চারিদিকটা, ভীষণ ভালো জায়গায় মন্দিরটা, ভীষণ ভালো পরিবেশটা। আর এদিকে দেখুন চারিদিকে মাঠ রয়েছে, সামনেটায় বড় খেলার মাঠ রয়েছে। কিছুক্ষণ পরে বাচ্চা বড় সবাই খেলতে এসেছিলো, আমরা যখন গেছি তখন কেউ ছিল না। আর মন্দিরটা তখনও খোলেনি, তখনও অপেক্ষা করতে হচ্ছে। আর গরমে তো অবস্থা ভীষণ খারাপ, রীতিমতো গরমে আমি লাল হয়ে গেছি, এত পরিমাণে গরম হচ্ছিল। আর এখন কিন্তু কথা বলতে বলতে দেখুন মন্দির কিন্তু খুলে দিয়েছে। এই একজন প্রভুই ওখানে ছিলেন, আর প্রভুর ব্যবহার ভীষণ ভালো। যেটুকু সময় ছিলাম উনি কিন্তু খুবই ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। আর মন্দিরটা খুলবে, এবার আপনারা দর্শন করবেন। এই হলো যুগল দর্শন। এত অপূর্ব দর্শন, এত ভালো সাজানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমি খুব কম জায়গাতে দেখেছি। এখানে দেখুন রাধা গোবিন্দ রয়েছে, অষ্টসখীদের মধ্যে দুজন রয়েছেন, রাধা কৃষ্ণের পিতলের মূর্তি রয়েছে, বেশ 5-6টা মতন গোপাল রয়েছে। এই পাশে রয়েছে গৌর নিতাইয়ের বিগ্রহ, মানে সমস্ত কিছু রয়েছে, কোনো কিছু বাদ নেই। একটা মন্দিরের মধ্যে সব কিছু রয়েছে। এই পাশে তো গৌর নিতাই রয়েছেন, সামনে একটা বড় গোপাল রয়েছে, এদিকে গৌরনিতাইয়ের পিতলের বিগ্রহ রয়েছে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী রয়েছে, পঞ্চতত্ত্ব রয়েছে, সব কিছু একটা মন্দিরের মধ্যে সব কিছু। আর এত সুন্দর করে সাজানো, দেখুন চোখ ফেরানো যাচ্ছে না দেখে, এত অপূর্ব করে সাজানো। আমার তো সাজানোটা এত ভালো লেগেছে, কালার কম্বিনেশানটা এত মানে সুন্দর লেগেছে, আমি তো হাঁ করে শুধু দেখছিলাম ঠাকুরের দিকে যে এত সুন্দর করে সাজানো। তো আপনারাও দর্শন করুন। আর মন্দিরের সামনেই কিন্তু রয়েছে এরম দুখানা ঘোড়া। বিষ্ণুপুরে যেরকম পোড়ামাটির জিনিস পাওয়া যায় সেই রকম জিনিস দিয়েই তৈরি ঘোড়া দুটো একদম সামনে বসানো। আর এত সুন্দরভাবে মন্দিরটা ডেকোরেশন করা, দেখুন চারিদিকটা, আর কালার কম্বিনেশানটাও এত ভালো, মানে এত ভালো লেগেছে ওখানে গিয়ে। আর কেউ ছিল না ওখানে, একদম ফাঁকার মধ্যে মানে মন দিয়ে ভগবানকে দর্শন করা, ভগবানকে ডাকা যাবে। আর ভগবানের বিগ্রহগুলো এত সুন্দর যে বারবার মানে মনে হচ্ছিলো যত ভিডিও করছি যেন মনে হচ্ছিলো অনেক কম করছি। আর পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখা, এখানে মনে হয় কীর্তন হয়, ওই জন্য হারমোনিয়াম, তবলা, করতাল এসব রয়েছে। আর পুরো মন্দিরটা কিন্তু অনেকটা বড়, অনেক লোকজন মিলে ভগবানের দর্শন একসাথে করা যাবে। তো শুনলাম দোল পূর্ণিমা এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়, জন্মাষ্টমীতে হয়। আর মন্দির কিন্তু সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে। আর এদিকে বিকেল 4টে থেকে রাত 8টার সময় একেবারে দর্শন আরতি হয়ে তারপরে মন্দির বন্ধ হয়। যেটা জানতে পারলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইছাপুর স্টেশন থেকে একটা অটোয় করেই কিন্তু বা টোটোয় করে মন্দিরে চলে আসতে পারবেন। খুবই কাছাকাছির মধ্যেই মন্দিরটা রয়েছে স্টেশন থেকে। তো এই হলো পুরো মন্দিরের সমস্ত ডিটেলস। আর জায়গাটার নাম হলো পূর্বাশা, ইছাপুর নেমে পূর্বাশা বললে এই মন্দিরটায় আপনারা চলে আসতে পারবেন।
গরমে যখন বসবে না, পাখাটা বন্ধ করে দিয়ে আসবে। তারপরে অনেকক্ষণ মন্দিরের মধ্যে ঘোরাফেরা করছিলাম, বসার জায়গাও ছিল, ভাবলাম একটু বসি আর একটু পরে বেরোবো, কারণ যেতে অনেকটা দেরি হয়েছিল, তো সেই জন্য আর একটু বেশিক্ষণ থাকতে চাইছিলাম। তারপরে একটু ভিডিও করছিলাম। আর দেখুন ঠাকুরের সামনে যাচ্ছি, যত সামনে যাচ্ছি মনে হচ্ছে যেন ভেতরে ঢুকে একেবারে ভগবানকে দর্শন করি। আর এখানে যে প্রভু ছিল সে ভগবানের সেবাতেই ব্যস্ত ছিলেন। তারপরে কিন্তু আমাদের ডেকে প্রসাদও দিয়েছিলেন। ওনার ব্যবহারটা এত ভালো, ওইটুকু সময় তো আমার ভীষণ ভালো লেগেছে। আর ভগবানের দিকে মানে যতবার তাকাচ্ছি ততবার যেন মনে হচ্ছে ছবি তুলে ভিডিও করে ক্যামেরা বন্দি করে রাখি এগুলো। পরে দেখতে এত ভালো লাগছিল। আর ওখানে এত ফাঁকা ছিল, মানে খুব সুন্দরভাবে ভিডিও করা গেছে, ছবিও তোলা গেছে, পুরো মনে হচ্ছিলো যেন নিজের মন্দির। মনে হচ্ছিলো না যেটা কোনো ইস্কনের মন্দির, মনে হচ্ছিলো একদম নিজের মন্দির। মানে যেটুকু সময় ছিলাম একদম নিজের মতন করেই ছিলাম। আর এখানে প্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে জপ করে নিচ্ছিল মন্দিরটা বন্ধ করে। তো এক এক জায়গাতে এক এক রকম নিয়ম থাকে। আর তারপরে দর্শন করে একটু বসেও পড়েছিলাম, বেশ অনেকক্ষণ বসেছিলাম পাখা চালিয়ে, পাখার তলায়। চেয়ার ছিল, চেয়ারে বসা হয়নি, মাটিতেই বসেছিলাম। তো বসে সময় কাটাচ্ছিলাম যে একটু দেরি করে বেরোবো, কারণ 4টের সময় মন্দির খুলেছে, 4টের আগেই গেছি। তার একটু বেশি সময় থাকার খুব ইচ্ছা ছিল, তো বসেছিলাম সেখানে। তারপর তো ভিডিও করতে করতে প্রভু এসে এই প্রসাদটা দিয়ে গেলেন। এটা হলো কাঁঠাল, কাঁঠাল প্রসাদ আমাদের দিয়েছিলেন, তো কাঁঠাল প্রসাদটাই গ্রহণ করেছি। আর দূর থেকে দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, দূর থেকে কাছ থেকে সব জায়গা থেকে এত সুন্দর লাগছিল দেখতে যে বলে বোঝানো যাবে না। তারপরে আরও কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থেকে ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটু মনস্কামনা জানালাম। আর তা কথা বলবো কি, এত ভালো লাগছিলো দেখতে যে মানে কথা, মানে ভগবানের সাথে কি কথা বলবো, ভগবানের দিকে হাঁ করে শুধু তাকিয়েছিলাম। ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, মন্দিরটার লোকেশানটাও খুব সুন্দর, একদম ফাঁকা নিস্তব্ধ মন্দির। তো নর্থের দিকে যারা থাকে তাদের তো যেতে বেশি সুবিধা, আমি তো সাউথ থেকে দুটো ট্রেন পাল্টে তারপরে গিয়েছি। তো যাই হোক, সবাইকেই বলবো যাওয়ার জন্য। তারপরে আবার একটু বসেছিলাম, বসে তারপর ওখান থেকে কিন্তু 5টার পরে বেরিয়েছি। বেশ অনেকক্ষণ ছিলাম আর ফাঁকার মধ্যে ভীষণ ভালো সময়টা কেটেছে। আর গরম ছিল প্রচুর, কিন্তু গরমের মধ্যেও ভগবানের দর্শনটা এত ভালো করে করেছিলাম যে গরমটাকে আর গরম বলে সেরকম কোনো মালুম হচ্ছিল না। তারপরে ওইখান থেকে বেরিয়ে তারপরে আবার টোটোয় করে স্টেশনে আসা হলো, স্টেশন থেকে তারপরে আবার বাড়িতে। তো ফেরার পথে এই গুমা।